অরিজিনাল অথেন্টিক ইন্ডিয়ান ভাই। এই হচ্ছে বডির কাপড়টা, অরিজিনাল বারিশের ড্রেস, বাসুদেব ব্র্যান্ডের, চারটা করে কালার।
অরিজিনাল বারিশ।
এগুলো এক একটা প্রোডাক্ট আপনারা মার্কেট থেকে কিনতে গেলে তিন সাড়ে তিন হাজার টাকা লাগবে, মাত্র ছয়শো টাকায় দিচ্ছি আমরা ইন্ডিয়ান অরিজিনাল প্রোডাক্ট। সারা বাংলাদেশ চ্যালেঞ্জ ভাই, এর থেকে কম কেউ দিতে পারবে না। আমরা একমাত্র ইন্ডিয়া থেকে ডাইরেক্ট প্রোডাক্ট আনি, আমাদের সেকেন্ড কোনো হ্যান্ড হয় না। এখানে কাস্টমসের প্রত্যেকটা ক্লিয়ারেন্স ডিটেলস থাকবে, যে এখানে বেনাপোল থেকে আসে যেগুলো, ইয়ার চার্টে আসে যেগুলো, এগুলো প্রত্যেকটারই ডিটেলস দেওয়া থাকবে।
আচ্ছা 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 আর কে ওয়ার্ল্ড টোটালি প্রোডাক্টগুলো ট্যাক্স ব্যাট দিয়েই প্রোডাক্টগুলো এখানে আনে।
ইসলামপুরে অনেক পাইকারি ব্যবসায়িকরা আমাদের থেকে নিয়ে আবার তারা পাইকারি হোলসেল করে।
আর কে ওয়ার্ল্ড ইন্ডিয়ান অরিজিনাল প্রোডাক্টগুলো কিন্তু ভিউয়ার্স বাংলাদেশে নিয়ে আসে।
এক পিস লোকাল প্রোডাক্ট কেউ দেখাতে পারলে এক লাখ টাকা তার জন্য উপহার হিসেবে থাকবে। এক হাজার টাকার মধ্যে আছে জয়জেটের উপরে এক হাজার টাকা, এক হাজার টাকা, এক হাজার টাকা। এগুলো সামনে কাজ থাকবে, হাতায় কাজ থাকবে, প্লাস এটা সালোয়ারের কাজ থাকবে।
এটা
তারা সব থেকে রিজনেবল এবং বেটার কিছু পাবে। এটাও খুব সুন্দর এবং অনেক গর্জিয়াস, বেস্ট কোয়ালিটি।
জাস্ট
এটা হচ্ছে ওড়নাটা দেখেন, ওড়নাটা অসম্ভব সুন্দর। নয়শো নব্বই টাকা, নয়শো নব্বই টাকা, নয়শো নব্বই টাকার মধ্যে cotton dress, hundred percent cotton. এগুলো সারা বাংলাদেশে কোয়ালিটি সম্পূর্ণ বেস্ট কোয়ালিটির, সুরাত থেকে অরিজিনাল ইন্ডিয়ান প্রোডাক্ট। এই যে ড্রেসগুলো দেখেন কটনের মধ্যে বেস্ট কোয়ালিটি, চমৎকার কোয়ালিটি।
চমৎকার,
আমাদের থেকে নিয়ে তারপরে হোলসেলে বিক্রি করছে। বারিশের উপরে এটা সম্পূর্ণ পিওর সিল্কের উপরে, এগুলো কাপড়গুলো দুর্দান্ত ভাই। ওড়নাগুলো দেখেন অনেক গর্জিয়াস। এগুলো এগুলো হচ্ছে ইন্ডিয়ান মমতাজ, বডির উপরে কাজ করা।
টোটালি কাজ করা,
নিচের কাজটা যদি একটু জুম করে দেখেন, নিচে কাটওয়ার্ক কাজ করা থাকবে, অনেক সুন্দর করে সালোয়ার করে কাজ করা।
ওনাতে বোরিং এর কাজ,
জি, পুরো ওড়নাতে বোরিং এর কাজ। প্রত্যেকটা ডিজাইনের এখানে স্যাম্পল রাখা আছে, হাজার হাজার ডিজাইন আছে, বড় বড় যত পেজ আছে আমাদের কাছ থেকে নিয়ে এই মাল বিক্রি করতেছে। এটা কটন বোরিং সুতার উপর কাজ করা। একটু কাছ থেকে যদি বুলবুল ভাই দেখিয়ে দেন, দুই পাশে কাটওয়ার্ক কাজ এবং অসম্ভব সুন্দর ডিজাইন। এগুলো আমাদের কাছ থেকে নিলে অনেক কমে পাবেন, এগুলো সর্বনিম্ন কমে পাবেন।
ওরে কালেকশন,
প্রত্যেকটা প্রোডাক্টে আপনার ভালো মার্জিন থাকবে, সেটা নিশ্চয়তা আমরা আপনাদেরকে দিয়ে থাকি। রাজস্থানের উপরে খুব সুন্দর ডিজাইন এবং রিজনেবলের উপরে প্রত্যেকটা ডিজাইন দেখেন।
জাস্ট দেখার মতো কালেকশন,
ওড়নাটাও জাস্ট ফর লুক, সব থেকে বেটার ড্রেস, পিওর শিফন এবং হচ্ছে শাইনিং পিওরের উপরে ডিজাইনগুলো হবে। ওড়নাটাও অসম্ভব সুন্দর এবং জি, আমরা ফার্স্ট হ্যান্ড, আমাদের কাছ থেকে সেকেন্ড হ্যান্ড থার্ড হ্যান্ড হয়েও প্রোডাক্ট বিশ্বাস করতে পারবেন না।
মানে একদম পুরো পার্টি আর ওড়না। আপু মানুষের হাতে
মাত্র ছয়শো টাকায় দিচ্ছি আমরা Indian original product, authentic product. মাত্র ছয়শো টাকার মধ্যে পাবেন ইন্ডিয়ান সিল্কের উপরে বেস্ট কোয়ালিটি কাপড়। সারা সারা বাংলাদেশ চ্যালেঞ্জ ভাই, এর থেকে কম কেউ দিতে পারবে না।
মাত্র ছয়শো। আপনাদের এখানে কোনো লোকাল প্রোডাক্ট নাই,
এক পিস লোকাল প্রোডাক্ট কেউ দেখাতে পারলে এক লাখ টাকা তার জন্য উপহার হিসেবে থাকবে, উপহার হিসাবে এক লাখ টাকা থাকবে।
মানে সব ইন্ডিয়ান প্রোডাক্টই থাকবে,
জি ভাই, ইন্ডিয়ান প্রোডাক্ট ছয়শো টাকা থেকে শুরু, এক হাজার টাকার মধ্যে আছে জয়জেটের উপরে এক হাজার টাকা, এক হাজার টাকা, এক হাজার টাকা, এক হাজার টাকা থেকে শুরু।
মানে এগুলো সব এক হাজার টাকা রেঞ্জের মধ্যে।
এরপরে আছে আপনার এক হাজার এগারোশো পঞ্চাশ টাকা, তারপরে এগারোশো পঞ্চাশ আছে, বারোশো টাকা আছে।
আচ্ছা আচ্ছা, এগারোশো পঞ্চাশ।
তারপরে হচ্ছে কটনের মধ্যে যদি দেখতে চান ভাই, কটনের মধ্যে আছে হচ্ছে নয়শো নব্বই টাকা, নয়শো নব্বই টাকা, নয়শো নব্বই টাকা, নয়শো নব্বই টাকা, নয়শো নব্বই টাকার মধ্যে cotton dress, hundred percent cotton.
এই যে এগুলো অরিজিনাল অথেন্টিক ইন্ডিয়ান।
এছাড়া আছে হচ্ছে দিল্লি বুটিক্সের উপরে, দিল্লি বুটিক্সের উপরে আকর্ষণীয় চারটা করে কালার থাকবে ভাই, দুর্দান্ত কাজ।
আচ্ছা আচ্ছা
এগুলো হচ্ছে ডিফারেন্ট কাজ দিল্লি বুটিক্সের উপরে দেখেন, এগুলো সারা বাংলাদেশে কোয়ালিটি সম্পূর্ণ বেস্ট কোয়ালিটির। এগুলো সেকেন্ড পিস কেউ দেখাতে পারবে না, একমাত্র আমরাই আনতেছি একদম সরাসরি সুরাত থেকে, সুরাত থেকে অরিজিনাল ইন্ডিয়ান প্রোডাক্ট।
আচ্ছা আচ্ছা
কটনের উপরে চারটা করে কালার।
আচ্ছা আচ্ছা
এবং এটার মধ্যে দেখেন আরেকটা ডিজাইন আছে, এটা বেস্ট কোয়ালিটির কালার এবং বুটিক্সের মধ্যে ডিজাইন।
আচ্ছা আচ্ছা চার পিসের সেট,
চার পিসের সেট, যারা হোলসেলে নিবে সব থেকে কমে পাবে। এই যে ড্রেসগুলো দেখেন কটনের মধ্যে বেস্ট কোয়ালিটি, চমৎকার কোয়ালিটি।
চমৎকার।
সামনে বিয়ে পার্টি যে কোনো ওকেশনের জন্য যারা কটন ড্রেস পরে কমফোর্টেবল, যাদের স্কিনের সমস্যা থাকে তারাও এই ড্রেসগুলো পরতে পারবে। এবং যারা শোরুমে নিতে চাচ্ছেন সব থেকে বেটার হবে এগুলো কাপড় কোয়ালিটি ডিজাইন। এ হচ্ছে কটনের মধ্যে গেল ভাই। এ
আপনাদের কাছ থেকেও তো প্রোডাক্ট নিয়ে সারা বাংলাদেশে অনেকে পাইকারি করতেছে।
সারা বাংলাদেশে না, আমাদের কাছ থেকে ইসলামপুরও আমাদের থেকে আমাদের নিজস্ব প্রোডাক্ট নিয়ে তারা বিক্রি করতেছে হোলসেলে, আমাদের থেকে নিয়ে তারপরে হোলসেলে বিক্রি করছে। কেন আমরা মাদার হোলসেলার, আমরা একমাত্র ইন্ডিয়া থেকে ডাইরেক্ট প্রোডাক্ট আনি, আমাদের সেকেন্ড কোনো হ্যান্ড হয় না, আমরা নিজেরাই নিয়ে আসি।
আচ্ছা আচ্ছা আচ্ছা, নাম্বার ওয়ান ইম্পোর্টার হচ্ছে আর কে ওয়ার্ল্ড।
তো জি জি আর কে ওয়ার্ল্ড ইসলামপুরে লাইন টাওয়ারে আর কে ওয়ার্ল্ড পেয়ে যাবেন। এ হচ্ছে আরেকটা ডিজাইন আপনার জর্জেট, এটা হচ্ছে বারিশের উপরে ভাইজান দেখেন, বারিশের উপরে, এটা সম্পূর্ণ পিওর সিল্কের উপরে। এগুলো কাপড়গুলো দুর্দান্ত ভাই। এই হচ্ছে সালোয়ারের কাজ থাকবে এগুলোর মধ্যে।
আচ্ছা, এটা বডিটা একটু আবার দেখান তো আমাদেরকে ভাইয়া, কেমন হচ্ছে এটা?
জি, এই হচ্ছে বডির কাপড়টা, অরিজিনাল বারিশের ড্রেস, অরিজিনাল বারিশের, এগুলো পিওর বারিশের উপরে ডিজাইন।
অরিজিনাল বারিশ। আপনাদের কাছ থেকে নিলে তো পার পিসে মিনিমাম তিন চারশো টাকা কম।
অবশ্যই অবশ্যই সব থেকে কমে পাবে, হোলসেলে সব থেকে কমে পাবে।
আচ্ছা
এগুলো পিওর পিওর পিওরের উপরে। এই দেখেন ভাই ওড়নাগুলো কত গর্জিয়াস, ওড়নাগুলো দেখেন অনেক গর্জিয়াস, এগুলো টোটালি কাজ করা।
আচ্ছা, টোটালি কাজ করা ভিউয়ার্স।
এগুলার ভ্যারাইটিস ডিজাইন আছে। এরপরে দেখেন এটা হচ্ছে বাসুদেব ব্র্যান্ডের, ইন্ডিয়ান বাসুদেব ব্র্যান্ডের, চারটা করে কালার, অসম্ভব সুন্দর এবং সব থেকে রিজনেবল এগুলো আমরা দিচ্ছি, সব থেকে রিজনেবল।
এটা হচ্ছে ইন্ডিয়ান বাসুদেব। এই যে ভিউয়ার্স, আচ্ছা,
এগুলো এক একটা প্রোডাক্ট আপনারা মার্কেট থেকে কিনতে গেলে তিন সাড়ে তিন হাজার টাকা লাগবে,
মানে এটার কোনো তুলনা হয় না ভিউয়ার্স, দেখেন
তুলনা হয় না। এগুলো সামনে কাজ থাকবে, হাতায় কাজ থাকবে, প্লাস এটা সালোয়ারের কাজ থাকবে।
এটা Original authentic Indian।
Original authentic Indian ভাই, আমরা গ্যারান্টি দিচ্ছি একটা প্রোডাক্ট আমাদের যদি কেউ লোকাল দেখাতে পারে তাকে আমরা এক লাখ টাকা পুরস্কৃত করব, এক লাখ টাকা সে পুরস্কৃত হবে যদি কোনো প্রোডাক্ট দেখাতে পারে যে আমাদের লোকাল আছে।
আচ্ছা
তারপরে ভাই এই যে ভাইরাল ড্রেস, মমতাজ ব্র্যান্ডের ড্রেস, এগুলো হচ্ছে Indian Mumtaz cotton.
আচ্ছা, Indian Mumtaz cotton, চারটা করে কালার হবে,
জি, এগুলো চারটা করে কালার হবে, আমি একটা কালার দেখিয়ে দিচ্ছি। এটা হচ্ছে কামিজ থাকবে, দেখেন ভাই পুরা বডি, পুরা বডির উপর কাজ করা।
জাস্ট অসাধারণ।
নিচের কাজটা যদি একটু জুম করে দেখেন, নিচে কাটওয়ার্ক কাজ করা থাকবে।
আচ্ছা আচ্ছা, কাটওয়ার্ক ডিজাইন বোরিং স্টাইলে কাজ করা।
জি, বোরিং স্টাইলের কাজ করা, এবং এটা সালোয়ারের কাজ পেয়ে যাবে ভাই। এই হচ্ছে সালোয়ারের কাজটা দেখেন, অনেক সুন্দর করে সালোয়ার করে কাজ করা।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
এগুলো চারটা করে কালার। এটার মধ্যে আমাদের ডিজাইন আছে অন্তত অনেক হিউজ পরিমাণ ডিজাইন আছে। এই হচ্ছে কটনের উপরে।
মানে পুরো ওড়নাতে বোরিং এর কাজ।
জি, পুরো উন্নত বোরিং এর কাজ, অরিজিনাল মমতাজের। দেখেন এখানে কত ডিজাইন আছে, শত।
মানে এই যে এগুলো হচ্ছে মমতাজ ব্র্যান্ড।
জি, প্রত্যেকটা ডিজাইনের এখানে স্যাম্পল রাখা আছে, হাজার হাজার ডিজাইন আছে, আপনারা নিয়ে বিজনেস করতে পারবেন।
এটার প্রাইসটা কত রাখবেন?
এটা প্রাইস আমরা মাত্র পনেরোশো টাকায় দিচ্ছি, পনেরোশো টাকায়।
আচ্ছা, এটা পনেরোশো টাকায় এখান থেকে নিয়ে আবার অনেকে পাইকারি সতেরোশো আঠারোশো করতেছে।
অবশ্যই সতেরোশো আঠারোশো টাকা হোলসেল করতেছে, সতেরোশো আঠারোশো টাকা বড় বড় যত পেজ আছে আমাদের কাছ থেকে নিয়ে এই মাল বিক্রি করতেছে। তো কটনের মধ্যে এগুলো বেস্ট কাপড়।
আচ্ছা আচ্ছা
এইটার মধ্যে আমি আরেকটা ডিজাইন দেখাই দিচ্ছি, মমতাজের, অরিজিনাল মমতাজের। এইখানে প্রত্যেকটা ডিজাইনের এরকম ছবি, মমতাজ আর্টস, মমতাজ আর্টসের ড্রেস, কটনের বেস্ট কাপড়, সব থেকে ইউনিক কাপড় এগুলো।
আচ্ছা, এটা কিন্তু লেখা থাকবে মমতাজ ব্র্যান্ড। আচ্ছা,
আমি আরেকটা দেখিয়ে দিচ্ছি, এটা কটন বোরিং সুতার উপর কাজ করা। একটু কাছ থেকে যদি বুলবুল ভাই দেখিয়ে দেন।
এটা দেখেন ভিউয়ার্স, টোটালি পুরো বডিতেই বোরিং স্টাইলের কাজ, প্যানেলটা জাস্ট অসাধারণ ভিউয়ার্স।
জি ভাইজান, খুবই সুন্দর ডিজাইন, কাজ, কোয়ালিটি। সালোয়ারটার মধ্যেও কাজ করা থাকবে। এই হচ্ছে সালোয়ারের কাজটা।
আচ্ছা
পাশাপাশি ওড়নাটাও আমি একটু দেখিয়ে দিচ্ছি, ওড়নাটাও দুই পাশে কাটওয়ার কাজ এবং অসম্ভব সুন্দর ডিজাইন এগুলো।
আচ্ছা আচ্ছা, একটা বিষয় ক্লিয়ার করি ভিউয়ার্স, অনেকে ভাইয়া ইন্ডিয়ান ফেব্রিক্স এনে বাংলাদেশে তৈরি করে, ফিটিং বাংলাদেশে হয়,
জি, আমাদের এরকম হবে না, আমাদের ডাইরেক্ট সুরাত থেকে নিজেরাই আমরা ওখান থেকে ইনপুট করি, আমরা ডাইরেক্ট
মানে টোটালি আপনার টোটালি সবকিছু কমপ্লিট করে ড্রেস বাংলাদেশে আসে আপনার কাছে।
বাংলাদেশে আছে। আমাদের কলকাতায় আমাদের অফিস আছে, কলকাতায় আমাদের অফিস আছে। আমাদের এই হিসেবে আমরা বেস্ট কোয়ালিটি প্রোডাক্টগুলো আমরা আপনাদেরকে দিতে পারবো। কটনের উপরে, জর্জেটের উপরে সবথেকে কোয়ালিটি সম্পন্ন।
আচ্ছা আচ্ছা,
এ আর একটা প্রোডাক্ট দেখাই আপনাকে জর্জেটের উপরে। এটা যে কোনো মার্কেট থেকে কিনতে গেলে এগুলো মিনিমাম আপনার পে করতে হবে তিন হাজার, সাড়ে তিন হাজার, তিন হাজার, সাড়ে তিন হাজার এগুলো আপনার প্রাইস পড়বে।
কার্ডটা লাগবে। আচ্ছা আচ্ছা,
আমাদের কাছ থেকে নিলে অনেক কমে পাবেন এগুলো, সর্বনিম্ন কমে পাবেন পিওর জর্জেটের উপরে।
ওরে কালেকশন, এটা জর্জেটের মধ্যে।
জি, জর্জেটের উপরে এগুলো হাতায় কাজ সহ সবকিছুতে কাজ করা থাকবে। আপনি সব থেকে রিজনেবলে বিক্রি করতে পারবে যারা নিবে, এবং কমে বিক্রি করতে পারবে, ঠিক আছে।
এগুলোর রেট আপনি কত রাখতেছেন?
এগুলো আমরা রাখছি মাত্র সতেরোশো পঞ্চাশ টাকা, অরিজিনাল ইন্ডিয়ান, সতেরোশো পঞ্চাশ টাকা।
অরিজিনাল ইন্ডিয়ান সতেরোশো পঞ্চাশ টাকা। আচ্ছা আচ্ছা
এইখানে আমাদের দুইটা অ্যাড্রেস দেওয়া আছে, একটা হচ্ছে গিয়ে বাংলাদেশের অ্যাড্রেস ইসলামপুর লায়ন টাওয়ার, দোকান নাম্বার দুই হাজার একান্ন, আর এছাড়া আরেকটা অ্যাড্রেস আছে কলকাতায়, কলকাতায়ও আমাদের অফিস আছে, সেইখানেও আপনারা চাইলে যোগাযোগ করতে পারবেন।
আচ্ছা আচ্ছা, ইন্ডিয়া প্লাস বাংলাদেশের দুই জায়গায় ভাইদের অফিস আছে, আপনারা চাইলে সরাসরি দুই শোরুমে যোগাযোগ করে প্রোডাক্ট নিতে পারবেন।
জি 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 নেক্সট আমরা আরেকটা দেখাচ্ছি হচ্ছে কি আপনাকে, এটা আরেকটা ভাইরাল ড্রেস, এটা হচ্ছে এলিনা বুটিক্সের ড্রেস, চার পিসের কালার হবে এলিনা বুটিক্সের।
ওকে, নেক্সট আমরা কোনটা দেখতে পারি ভাইয়া? আচ্ছা আচ্ছা, এই যে ডিটেলস সব দেওয়া আছে কিন্তু দেখেন ভিউয়ার্স।
প্রত্যেকটা ড্রেসের ডিটেলস কালার কম্বিনেশন দেওয়া আছে এবং এগুলো অথেন্টিক প্রোডাক্ট। সব থেকে বড় কথা, এগুলো কাপড় নিয়ে যারা বিক্রি করবে তারা সব থেকে রিজনেবল এবং বেটার কিছু পাবে। এই হচ্ছে আপনার ফুল বডি এবং হাতার কাজটা, ফুল বডি এবং হাতার কাজ, এটা সালোয়ারও কাজ করা থাকবে। এই হচ্ছে সালোয়ারের কাজ, প্লাস হচ্ছে এই হচ্ছে ওড়নাটা দেখেন, ওড়নাটা মাল্টি কালারের উপরে, উফ অনেক সুন্দর।
আচ্ছা আচ্ছা,
এগুলো ডিফারেন্ট কাজ, ডিজাইন অনেক সফট হবে এবং পিওরের উপরে হবে, ফুল পিওরের উপরে বডিটা আপনার ডিফারেন্ট কাজ, ডিফারেন্ট ওয়ার্ক।
মানে সফট হবে অনেক। আচ্ছা আচ্ছা,
এছাড়াও আপনার আছে হচ্ছে গিয়ে এগুলো আপনার লাকনো স্টিচের উপরে বলে, এগুলো লাকনোর মধ্যে যে ড্রেসগুলো আছে লাকনো,
মানে এগুলোর অনেক কপি প্রোডাক্ট বাংলাদেশে পাওয়া যায়।
অবশ্যই অনেক কপি পাওয়া যায়, কিন্তু আমাদের এখানে নিশ্চিত থাকবেন যে কোনো কপি নাই, সর্বোচ্চ কোয়ালিটি সম্পন্ন বেস্ট প্রোডাক্ট পাবে। এটা সালোয়ারও কাজ করা থাকবে, সেমিজের কাপড় দেওয়া আছে।
আচ্ছা,
এই হচ্ছে ওড়নাটা দেখেন, বিশাল বড় এবং অনেক অনেক কাপড় দেওয়া আছে। এই যে ওড়নাগুলো দেখেন, বিশ বিগ সাইজের ওড়না এবং সম্পূর্ণ সুতা এবং সিকুয়েন্সের কাজ করা, পার্টি ড্রেস, লাক্সারি ড্রেস, বিভিন্ন ডিজাইন আছে।
মানে ওড়নাটা দেখেন পুরো একদম বিগ সাইজের ওড়না।
আসলে আমরা একটা ভিডিওতে তো অনেক দেখাতে পারবো না। আমাদের আপনারা চাইলে আর কে ওয়ার্ল্ডের আর কে ওয়ার্ল্ডের ইউটিউব চ্যানেলে যাইও দেখতে পারবেন, R K world at the rate R K world চোদ্দ এই ইউটিউব চ্যানেলে যেও আপনাদের আমাদের প্রোডাক্টগুলো দেখতে পারবেন এবং লিঙ্কে আপনার ইউটিউব চ্যানেলের ডিসক্রিপশনটা দেওয়া থাকবে, সেখানে যেও আপনারা যোগাযোগ করতে পারবেন।
ওকে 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 নেক্সট কোনটা দেখতে পারি?
জি, নেক্সট এর একটা আছে আপনার জর্জেটের উপরে, এটাও খুব সুন্দর এবং অনেক গর্জিয়াস, বেস্ট কোয়ালিটির gorgeous।
জাস্ট Party wear dress,
দেখেন party dress,
এই প্রোডাক্ট আসলে দেখলেই ক্রাশ খেতে হবে ভিউয়ার্স। দেখেন কতটা চমৎকার একটা ড্রেস থাকতেছে এটা। এগুলো কি ফোর পিসের মধ্যে?
এগুলো ফোর পিস সেমিজের কাপড় সহ থাকবে, প্রত্যেকটা ড্রেসের সেমিজের কাপড় সহ থাকবে।
আচ্ছা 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 ওকে, হাতার অংশে কাজ করা থাকতেছে।
এগুলো ফোর পিস। এইটা হাতার অংশে কাজ করা আছে এবং এটার ওড়না সালোয়ার, সালোয়ারও কাজ করা আছে।
আচ্ছা,
আপনি দেখেন সালোয়ারটার মধ্যে আপনার কাজ করা আছে। এই হচ্ছে সালোয়ারের ডিজাইনটা, হ্যাঁ হ্যাঁ এটা হচ্ছে সালোয়ারের ডিজাইনটা।
মানে ডিজাইন করা, আলাদা আলাদা পার্ট করা।
আর এই হচ্ছে আপনার ওড়নাটা, এটা হচ্ছে ওড়নাটা দেখেন, ওড়নাটা অসম্ভব সুন্দর।
আচ্ছা
এগুলো হচ্ছে রাজস্থানি ড্রেস, এগুলো মূলত রাজস্থানি ড্রেস, এগুলো সচরাচর আপনারা দেখবেন না, রাজস্থানি ড্রেসগুলো খুবই ইউনিক হয়।
আচ্ছা, এটার প্রাইস কত নিচ্ছেন?
এটা সতেরোশো পঞ্চাশ টাকা।
সতেরোশো পঞ্চাশ। এই একটা প্রোডাক্ট একটা বড় বড় মেগা মলে তো ভাই অনায়াসে পঁচিশশো তিন হাজার টাকা সেল হয়।
জি অবশ্যই ভাই, আমরা আসলে আমাদের কাছ থেকে যারা নেয় প্রত্যেকটা ড্রেসে তো অন্তত ওনাদের শোরুম কস্ট মিলিয়ে অন্তত হাজার টাকা প্রফিট করতে হয়, কিন্তু আমাদের কাছ থেকে যারা নিবেন তারা আপনারা এগুলো অরিজিনাল প্রাইসে পাবেন এবং কমে পাবেন। এবং যারা বিজনেস স্টার্ট করতে চাচ্ছেন তারা সব থেকে রিজনেবল নিয়ে আপনারা বিজনেস স্টার্ট করতে পারবেন। আমাদের প্রত্যেকটা প্রোডাক্টে আপনার ভালো মার্জিন থাকবে, সেটা নিশ্চয়তা আমরা আপনাদেরকে দিয়ে থাকি।
ওকে ওকে ওকে, যেটা সেল করতে না পারে এক্সচেঞ্জের ব্যবস্থা আছে।
অবশ্যই অবশ্যই আপনি এক মাস দুই মাসের মধ্যে যদি সেল না করতে পারেন, আপনি সেই প্রোডাক্টটা আমাদেরকে দিয়ে নতুন প্রোডাক্ট আপনারা নিতে পারবেন।
আচ্ছা আচ্ছা, যারা ব্যবসা করবেন সব ধরনের সুবিধা আর কে ওয়ার্ল্ড আপনাদেরকে নিশ্চয়তা দেবে ভিউয়ার।
জি ভাইজান অবশ্যই, যারা ব্যবসা করবে লং টাইম করবে তাদের সাথে সবসময় আর কে ওয়ার্ল্ড থাকবে।
বিশেষ করে বড় বড় পেজের আপুরা আছে যে লাইভ করে প্রোডাক্ট সেল করে, আপনাদের জন্য আর কে ওয়ার্ল্ড বেস্ট অপশন হবে।
জি জি,
এখান থেকে প্রোডাক্ট সরাসরি ইম্পোর্টারের কাছ থেকে প্রোডাক্ট নিলে
এবং সবচেয়ে রিজনেবল আরেকটা প্রোডাক্ট হচ্ছে এই দেখেন আপনার রাজস্থানি আরেকটা ডিজাইন, এটা ভাইরাল ডিজাইন, রাজস্থানির উপরে খুব সুন্দর ডিজাইন এবং রিজনেবলের উপরে প্রত্যেকটা ডিজাইন বেস্ট।
ওয়াও, জাস্ট দেখার মতো কালেকশন।
দেখেন তিনটি করে কালার থাকবে, প্রত্যেকটা কালারই সুন্দর, ডিফারেন্ট কাজ, ডিফারেন্ট কালার ডিজাইন।
আচ্ছা আচ্ছা, ড্রেসটা দেখেন শুরু থেকে শেষ পর্যন্ত কাজ।
জি জি, ওড়নাটাও রাজস্থানির উপর, এই যে দেখেন ওড়নাটা, ওড়নাটাও জাস্ট ফর লুক, বেস্ট কোয়ালিটি.
আচ্ছা, ওড়নাটা দেখি তো এটা। আচ্ছা আচ্ছা, এগুলো কালার তিনটা করে থাকবে।
তিনটা করে থাকবে, প্রত্যেকটা ড্রেসেরই তিনটা করে কালার আছে। এইগুলার ডিজাইন রাজস্থানির যেগুলো আছে তিনটা করে কালার। আর এছাড়াও যারা আমাদের ভিডিওগুলো দেখছেন স্ক্রিনে নাম্বার দেওয়া থাকবে, যোগাযোগ করলে আমাদের অনেক কালেকশন আছে, হিউজ পরিমাণ কালেকশন আছে। আসলে একটা ভিডিওতে তো সব দেখানো যায় না, আমাদের আসলে বিভিন্ন টাইপের কম রেঞ্জ বেশি রেঞ্জ, সারারা ঘাড়ারা, আপনার সারারা ঘাড়ারা আমি একটা ডিজাইন দেখিয়ে দিচ্ছি।
আচ্ছা আচ্ছা, মানে যারা একটু হাই কোয়ালিটির ড্রেস চাচ্ছেন।
জি জি, একটু হাই কোয়ালিটি যারা ড্রেস চাচ্ছেন, যা আপনাদের শোরুমে উঠাবেন, তাদের জন্য আমরা দেখিয়ে দিচ্ছি সারারা ঘাড়ারার প্রোডাক্টগুলো। এই হচ্ছে আপনার সারারাটা হবে, দেখেন এই হচ্ছে সারারার ডিজাইনটা। এগুলো হচ্ছে অরিজিনাল দিল্লির, দিল্লি বুটিক্সের উপরে।
ওকে,
এই হচ্ছে আপনার কামিজের কাপড়টা, এই হচ্ছে কামিজ, এবং এটার হচ্ছে ওড়নাটা পিওর শিফনের উপরে।
ওকে,
তিনটি করে কালার থাকবে প্রত্যেকটা ডিজাইনের, ফার্স্ট ক্লাস ডিজাইন। এই টাইপের মধ্যে সারারা ঘাড়ার আরও ডিজাইন আছে। এই হচ্ছে সারারা ঘাড়ার আরও ডিজাইন। তারপর হচ্ছে গিয়ে ইন্ডিয়ান দিল্লি বুটিক্সের পুনাম ব্র্যান্ডের, যেগুলোর এক একটা ড্রেসের প্রাইস হয় বারো হাজার চোদ্দ হাজার টাকা। আমাদের কাছ থেকে নিলে অর্ধেক দামে পাবেন আপনারা, হোলসেল নিয়ে বিক্রি করতে পারবেন। বারো হাজার পনেরো হাজার বিশ হাজার টাকা দামের ড্রেস অর্ধেক দামে পেয়ে যাবেন। আমি একটা ড্রেস দেখিয়ে দিচ্ছি। এগুলো হচ্ছে প্রত্যেকটা ড্রেস দেড় থেকে দুই কেজি ওয়েট হবে প্রত্যেকটা ড্রেস। একটু কাছ থেকে যদি দেখায় দেন ভাই, এগুলো ডিজাইনগুলো দেখেন।
মানে একদম দেখেন মনে হচ্ছে গোল্ড দিয়ে কাজ করা ভিউয়ার্স।
জি জি জি, একদম গোল্ডের কাজ করে। এগুলো আসলে প্রত্যেকটা ড্রেসই গোল্ডের ড্রেস এবং এগুলো খুবই গর্জিয়াস এবং বেস্ট কোয়ালিটির ড্রেস। এই টাইপের ড্রেস যারা অনেক নিয়ে বিজনেস করতে চাচ্ছেন, বলবো যে এসে এসে পড়েন ইসলামপুর লায়ন টাওয়ারে, সব থেকে বেটার ড্রেস।
আচ্ছা আচ্ছা,
এগুলো পিওর শিফন এবং হচ্ছে শাইনিং পিওরের উপরে ডিজাইনগুলো হবে। দেখেন বুলবুল ভাই, ওড়নাটাও অসম্ভব সুন্দর এবং জি অসম্ভব সুন্দর এবং গর্জিয়াস।
মানে একদম পুরো পার্টি ওয়ার ওড়না ভিউয়ার্স,
এগুলো সামনে ডিসেম্বর জানুয়ারিতে যে বিয়ের প্রোগ্রামগুলো হচ্ছে সেগুলোর জন্য বেস্ট অপশন।
একদম ব্রাইডাল কালেকশন।
জি, একদম ব্রাইডাল কালেকশন।
আচ্ছা আচ্ছা, তো ভিউয়ার্স এখানে ছয়শো টাকা থেকে শুরু করে
ছয়শো টাকা থেকে শুরু করে নয় হাজার টাকার মধ্যে আপনি সব রকম রেঞ্জের ড্রেস পাবেন। ক্যাটলগ, জর্জেট, কটন সব রকম ড্রেস আমাদের অ্যাভেলেবেল অপশন দেওয়া আছে। আমাদের কাছ থেকে নিয়েই অনেকে বিক্রি করতেছে ইসলামপুরে। যারা আমরা ফার্স্ট হ্যান্ড, আমাদের কাছ থেকে সেকেন্ড হ্যান্ড থার্ড হ্যান্ড হয়েও প্রোডাক্ট মানুষের হাতে যায়, তখন কি হয়, অনেক প্রাইস বেড়ে যায়। তো আমরা চাই যে যারা বিজনেস করতেছেন আমাদের সাথে কথা বলতে পারেন এবং রিজনেবল নিয়ে আপনারা বিজনেস করতে পারবেন। আপনি ঘরে বসে চাইও আমাদের প্রোডাক্ট নিয়ে বিজনেস করতে পারবেন। সারা বাংলাদেশে আমাদের প্রোডাক্ট আপনারা ঘরে বসে পেয়ে যাবেন এবং ক্যাশ অন ডেলিভারিতে আপনারা পেয়ে যাবেন।
নিম্ন ভাই যারা কুরিয়ারে নেবে কত পিস বা কত টাকার প্রোডাক্ট নিতে হবে?
আপনারা চার পিসের এক সেট নিয়েও আমাদের সাথে বিজনেস স্টার্ট করতে পারেন। চার পিসের এক সেট, এক সেট প্রোডাক্ট নিয়ে এরকম আপনারা বিজনেস করতে পারেন।
ওকে,
কটন নেন, জর্জেট নেন, এরকম প্রত্যেকটা ডিজাইনের জি চার পিসের ড্রেস নিয়ে আপনারা বিজনেস করতে পারেন।
মানে অনলি চার পিস নিয়ে আপনারা ব্যবসা করতে পারেন, একটা বান্ডেল জাস্ট।
একটা বান্ডিল নিয়ে আপনারা রিজনেবল প্রাইসে নিয়ে আপনারা বিজনেস স্টার্ট করতে পারেন।
একটু লোকেশনটা একবার বলে দেন।
আমাদের লোকেশন হচ্ছে ইসলামপুর লায়ন টাওয়ার, দোকান নাম্বার দুই হাজার একান্ন। এখানে চলে আসবেন সরাসরি।